দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যে এবার চীনকে চীনের এবার নয়া কৌশল, অরুণাচল প্রদেশকে এবার নিজের হাতে নেওয়ার নয়া ছক কষতে শুরু করেছে চীন। মার্কিন কংগ্রেসের চাঞ্চল্যকর রিপোর্ট পেশ এবার পেন্টাগনের। চব্বিশ বছরের চব্বিশ বছরে তাইওয়ান দখলের পরিকল্পনা করছে কি এবার বেজিং? দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যেই অরুণাচল দখলের এবার নয়া ছক চীনের। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, চব্বিশ বছরের মধ্যে অরুণাচল তাইওয়ান দখলের পরিকল্পনা নিচ্ছে বেজিং, যে রিপোর্ট এই মুহূর্তে পেশ পেন্টাগনের, কি বলবে গোটা বিষয়ে?
দেখো, মার্কিন কংগ্রেসে পেন্টাগনের তরফ, যেটা যুদ্ধ দপ্তর আমেরিকার, সেই তরফ থেকে একটি রিপোর্ট পেশ করা হয়েছে। সেই রিপোর্টে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যে বেজিং চাইছে যে তাদের চীনের যে গ্রেটার চীন, যেটাকে তারা চীনের অখণ্ড চীন বলে মনে করে, সেই চীনটিকে তারা পুরোপুরি গঠন করবে এবং সেই তাদের যে ম্যাপ তৈরি করা আছে দু হাজার উনপঞ্চাশের লক্ষ্যে, সেই দু হাজার উনপঞ্চাশের মধ্যে তারা ভারতের অরুণাচল প্রদেশ এবং তাইওয়ান পুরোপুরি দখল করবে। এইটা এই যে এটা চীনের নেতৃত্বে এই নিয়ে পরিকল্পনা করছে এবং বিভিন্ন রকম সামরিক ছক কষছে বলেও আহ উল্লেখ করা হয়েছে ওই রিপোর্টে। এই রিপোর্টটি প্রকাশ্যে আসার পরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, কারণ ভারতের অরুণাচল প্রদেশ দখল করে নেওয়ার পাশাপাশি তাইওয়ান যদি চীন দখল করে নেয় তাহলে দক্ষিণ চীন সাগরে চীনের যে কর্তৃত্ব আছে সেটা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে এবং চীন সেখানে পুরোপুরি একচ্ছত্র আধিপত্য চালাবে। পাশাপাশি সেন কাকু বলে যে দ্বীপটি রয়েছে উত্তর ভারত উত্তর পূর্ব ভারত মহাসাগরে, সেটিও দখল করার একটা ছক চীনের রয়েছে এবং এই চীন দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যেই ভারতের অরুণাচল, তাইওয়ান, সেনকাকু এই দ্বীপটি দখল করতে চাইছে। এর ফলে এই এশিয়ার এই চত্বরে চীনের আধিপত্য সব থেকে বেশি হয়ে যাবে। আর এই রিপোর্টটি মার্কিন কংগ্রেসে পেশ হওয়ার পরেই মার্কিন কংগ্রেসের মধ্যে শোরগোল পড়ে গেছে। তারা এটা রাষ্ট্রসংঘের কাছেও জানিয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি তাইওয়ানকে সাপোর্ট করার জন্য এবং ভারতের অরুণাচল যাতে ধরনের চীনের আগ্রাসন রোধ করা যায় সেই জন্যই মার্কিন কংগ্রেসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি এটা নয়াদিল্লিকেও মার্কিন কংগ্রেসের তরফ থেকে পেন্টাগনের এই রিপোর্ট সম্বন্ধে সতর্ক করা হয়েছে। যদিও ভারত এই বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, কারণ বর্তমানে মার্কিন সঙ্গে শুল্ক যুদ্ধের কারণে চীনের সাথে ভারতের একটা ভালো সম্পর্ক এবং ভারতও জানে যে অরুণাচলে চীনের আগ্রাসন কাজ করে, কিন্তু বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী গত জুন মাসে চীন সফর করার পরে তারপরে ভারতের সাথে চীনের যে সম্পর্ক তৈরি হয়েছে তাতে দু দেশটি সীমান্ত অবস্থায় স্থিতাবস্থা বজায় রাখার পক্ষে রাজি হয়েছে। ফলে নতুন করে চীনের তরফ থেকে
একদমই, অর্থাৎ দু দেশের মধ্যে যদি সম্পর্ক এখন ঠিকঠাক থাকে, তার মধ্যে এই যে নয়া একটি ছক বা পরিকল্পনা যা প্রকাশ্যে এসেছে, তাকে আবারও দু দেশের মধ্যে একটা চরম উত্তেজনা তৈরি হতে পারে।
ভারত পুরো বিষয়টার উপর নজর রাখছে। যতক্ষণ পর্যন্ত না চীনের সেনা নতুন করে কোনো কিছু করছে ততক্ষণ পর্যন্ত ভারতের তরফ থেকে কোনো রকম জবাব দেওয়ার পরিস্থিতি ভারত চিন্তা করছে না। কারণ ভারত বর্তমানে আহ শ্রীলঙ্কা যে ঘূর্ণিঝড় আছে সেখানে পুনর্গঠনে ভারত ব্যস্ত, পাশাপাশি বাংলাদেশের পাকিস্তানের পরিস্থিতি নিয়েও ভারত নজর রাখছে। ফলে চীনের ফ্রন্টে নতুন করে মার্কিন রিপোর্টের উপর ভিত্তি করে ভারত কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছে না। পুরো বিষয়টির উপরে নজরদারি চলছে। আহ দু হাজার উনপঞ্চাশ সাল অনেক দেরি আছে ভারত এটা মনে করছে, কারণ ভারত তার আগে নিজেদের সীমান্ত সুরক্ষিত রাখার জন্য সবকিছু করবে এবং সমস্ত রকম ব্যবস্থা করবে বলেই ভারত মার্কিন রিপোর্টের উপর ভিত্তি করে চীনের সাথে নতুন করে কোনো সংঘাতের পথে যেতে চাইছে না। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টা নিয়ে এখনই চীনের সাথে কোনো ধরনের সংঘাতে যেতে চাইছে না ভারত। তবে দেখার বিষয় যে চীনের সেনা প্রধানের পক্ষ থেকে কোনো রিপোর্ট উঠে আসে কিনা এবং সেই রিপোর্ট উঠে আসলে ভারত তার কি প্রতিক্রিয়া ব্যক্ত করে সেটাও দেখা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।